আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে আমি একটা পরিসাধনা শেখাবো। সেই পরিসাধনাটা দিব কোন বই থেকে সেটা দেখেন, বইয়ের নামটা দেখেন এখানে দেওয়া আছে। আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব বা কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, ঠিক আছে? কোন বইটা থেকে দিচ্ছি আপনারা একটু ভালো করে দেখেন। আজকে পরিসাধনাটা আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব এবং কি এটার গোপন ব্যাচ করে বলে দিব ইনশাআল্লাহ। দেখেন এটা হলো দেখেন আদি ও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, ঠিক আছে? দেখুন রচনা মহন্ত কোকা পণ্ডিত, ঠিক আছে? আর এতে কি আছে না সেটা দেখাচ্ছি, আর আপনাদেরকে মন্ত্র আজকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ এই ভিডিওতে। দেখেন এই দেখেন বিস্তারিত সব দেওয়া আছে, ঠিক আছে? দেখেন রচনা মহন্ত কোকা পণ্ডিত, ঠিক আছে? দেখেন জলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। বুঝতে পারছেন বইটা কোথায়, কোথাকার বই একটু ভালো করে দেখেন, ঠিক আছে? আর এই দেখেন এখানে বিস্তারিত দেওয়া আছে বইয়ের প্রকাশ এবং কি কত সালে প্রকাশ হয়েছে এবং কি বইয়ের বিস্তারিত সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। তো যাই হোক, ঠিক আছে। এখন আসেন আমি আপনাদেরকে ওই পরিসাধনার ব্যাপারে সেই মন্ত্র শিখিয়ে দিব, এটা কীভাবে করতে হয় এই পরিসাধনাটা। আমি এখানে টোক দিয়ে রাখছি ওই জানে। তো আমি আজকে আপনাদেরকে এখানে দেখাবো পরিসাধনার বিষয়ে মন্ত্রটা। আমি এখানে একটা পৃষ্ঠা ভেঙে রেখেছি, আমি বের করতেছি। একটা পৃষ্ঠা ভেঙে রেখেছি, পরিসাধনার ব্যাপারে পৃষ্ঠাটা ভেঙে রাখলাম। তো বাংলা কই গেল আবার, এত পাওয়া গেছে। পাওয়া গেছে পরিসাধনের পৃষ্ঠাটা। এই তো সিরিয়াল চলে এসেছে। এই চলে এসেছে। তো এই পরিসাধনা মন্ত্র আপনাদেরকে এজাজত নামা সহকারে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। কীভাবে এটা করবেন বিস্তারিত সব কিছু বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে দেওয়া আছে দেখেন চন্দ্রন মৃত্তিকা সাধন, এটাও কিন্তু একটা পরিসাধনা। চন্দ্রন মৃত্তিকা সাধন বলতে এটাও কিন্তু একটা পরিসাধনা। তো এটা কিভাবে করতে হবে বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিব এবং শিখিয়ে দিব। একটু মন দিয়ে লাগে শুনবেন, ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করবেন। শুনুন এখানে কি লেখা আছে। আর নকশাটা পরে আগে নিয়ম কানুনটা শোনেন। এই নকশাটা লিখে আপনার হাতে ধারণ করতে হবে। আর নিয়ম কানুন নকশাটা ভালো করে দেখেন আগে, ঠিক আছে? দেখেন আর নকশার দৃশ্যগুলো একদম ক্লিয়ার আছে। এই নকশাটা লিখবেন, ঠিক আছে? আগে এই নকশাটা লিখবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি নকশাটা দেখাচ্ছি। হ্যাঁ, তারপর আসেন মন্ত্র, ঠিক আছে? এখানে দেওয়া আছে মন্ত্র বিস্তারিত। এই দেখুন মন্ত্র হলো ওং হিরিং চন্দ্র নিকে হু স সাহা, ঠিক আছে? মন্ত্র আবার একটু ভালো করে মন দিয়ে শুনুন, ঠিক আছে? ওং হিরিং চন্দ্র নিকে হু স সাহা, ঠিক আছে? এখানে মন্ত্র নিয়ম কানুন কি আছে দেখেন। প্রথমে উপরের নকশাটি ভোজপত্রে লিখে, মানে এই যে নকশাটার কথা বলা হয়েছে এটা আপনি ভোজপত্রে লিখতে হবে। হ্যাঁ, প্রথমে উপরের নকশাটি ভোজপত্রে লিখে তাবিজ বানিয়ে নিজ বাহুতে পরিতে হইবে, ঠিক আছে? এখানে লেখা আছে দেখেন, শুক্ল হ্যাঁ, পক্ষে নিশাকালে যতক্ষণ চন্দ্র উদিত থাকেন ততক্ষণ মূলে লিখিত ওং হ্রিং হ স মন্ত্র জপ করিলেই, এই প্রকার করিলে চন্দ্রিকা নামিয়া যক্ষিণী প্রসন্ন হইয়া সাধকের অমৃত প্রদান করেন। সাধক এই অমৃত সেবন করিলে চিরজীবী হন, সন্দেহ নাই। সাধনটি খুবই বিপজ্জনক, তাই সাবধানে কাজ করতে হবে। অবশ্যই গুরুর অনুমতি নিতে হবে ইনশাআল্লাহ। যারা এটা করতে চান তারা আপনাদের নিজ নিজ গুরু থেকে অনুমতি নিয়ে নেবেন বা এজাজত নিয়ে নেবেন। যদি আপনার গুরু না থাকে তাহলে সমস্যা নেই, আপনি যাকে গুরু মানেন, যার থেকে একটা ক খ সরাসরি আলিফ বাতা শিখছেন তাকেই গুরু মানতে পারেন এবং কি তার থেকে আপনারা শিখে নিতে পারেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। কিন্তু এই সাধনার ব্যাপারে, মানে এই সাধনার পরামর্শের ব্যাপারে কেউ আমাকে কল দিয়ে ডিস্টার্ব করবেন না। শুধু এই বইটা, এই বইটা যে কিনতে চান শুধু সে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন বা মেসেজ করতে পারেন। অন্যথায় এই সাধনের পরামর্শের জন্য কেউ আমাকে কল দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? এই সাধনের জন্য যদি পরামর্শ প্রয়োজন হয় ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এখানে উত্তর পেয়ে যাবেন। এই সাধনার ব্যাপারে আপনি সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি কোনো বই প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন না। দেখেন বইটা সম্পূর্ণ পৃষ্ঠা হলো 1440 পৃষ্ঠা, ঠিক আছে? এই বইটা নিতে চাইলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সরাসরি কল দিবেন না। আর সাধনা, যে সাধনাটা দিলাম পরিসাধনার ব্যাপারে, এই সাধনার জন্য কোনো এজাজত নেওয়ার জন্য বা কোনো বস্তুর সমস্যা বা পরামর্শের জন্য সরাসরি কল দিবেন না, কল দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি পরামর্শ প্রয়োজন হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার পরামর্শ দেওয়া হবে, বিস্তারিত বুঝিয়ে বলে দেওয়া হয় কেমনি কী করতে হবে, ঠিক আছে? সরাসরি কল দিবেন না, বারবার আপনাদেরকে বলছি। যে কোনো বই প্রয়োজন হয় শুধু তাও মানে বই প্রয়োজন হলে যোগাযোগ করবেন, অন্যথায় মেসেজ দিয়ে ডিস্টার্ব করবেন না। কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আর এটার গোপন ব্যাটটা কি সেটা শোনেন, ঠিক আছে? পরিসাধনা তো দিলাম, এটার গোপন ব্যাটটা কি? এটার গোপন ব্যাধ হলো, আমি বলি শোনেন, এটা সাধনে মানে ইয়া শ্মশানে করতে হবে, এই সাধনটা শ্মশানে বসে করতে হবে, ঠিক আছে? এই সাধনটা শ্মশানে বসে করতে হবে। আর আপনি পরহেজ পালন করতে হবে, ঠিক আছে? পরহেজ পালন করতে হবে, শরীরটা ভালো করে বন্ধ করে নেবেন, ঠিক আছে? শরীরটা আপনি ভালো করে বন্ধ করে নেবেন, পরহেজ পালন করবেন, এগুলো সব কিছু মেনে, হ্যাঁ, সব কিছু মেনে আপনি যদি কাজ করেন 100-তে 100 কাজ হবে। আর একটু ভয়ানক আছে, ভয়ানক বলতে যে চন্দ্রিকাটা আসবে এটা হলো যক্ষিণী, ঠিক আছে? যক্ষিণী মানে বোঝেন তো, এটা পাতাল তরী থেকে উঠবে। আর এটা খুবই ভয়ানক, এটাতে মনে করেন যদি কোনো ব্যাঘাত ঘটে অনেক বড় ক্ষতি হবে, ক্ষতি হবে। এই জন্যই গুরুর পরামর্শ নিয়ে নেবেন। আর এটা না করাটাই ভালো। এটা দেওয়া হয়েছে শুধু আপনাদের মনোরঞ্জনের জন্য, ঠিক আছে? অনেকজনে মনে খুবই শখ, চাহিদা বা ইচ্ছা, তাদের জন্য এটা দেওয়া হয়েছে, কিন্তু আপনারা না করাটাই ভালো। যদি করতে চান আপনার অভিজ্ঞ গুরুর পরামর্শ নিয়ে এটা করার চেষ্টা করবেন, কারণ এটা যেহেতু একটা রিস্কের ব্যাপার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আজকে কিছু কিতাব বুকিং করলাম ইনশাল্লাহ। তো অনেক কাস্টমার ভাই জিজ্ঞেস করেন, আমরা ভাই আপনার থেকে বইগুলো কিভাবে সংগ্রহ করতে পারি এবং কিভাবে পাঠাবেন। তো দেখেন, অনেক লোকে আমার থেকে এই বইগুলো অর্ডার করছে, তাদের ঠিকানা আমি এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। এখন বুকিং দিলাম, 3 দিনের ভিতরে তারা বইগুলো হাতে পেয়ে যাবে। দেখাচ্ছি, দেখুন এটা গেছে সিলেটে, বিস্তারিত ঠিকানা নাম নাম্বার দেওয়া আছে। এটা হলো বরিশালে, তো বরিশালে কাস্টমার তার কাছে পাঠাইছে। আর এটা গেছে সিলেটে, সেমন বিস্তারিত সব দেওয়া আছে প্রভাষক। এবং কি আরও বিভিন্ন কিতাব পাঠাবো ইনশাআল্লাহ, সবগুলো আমরা প্যাকেট করা শেষ এবং বিভিন্ন কাস্টমারের কাছে পাঠাবো। আপনারা নিলে এইভাবে আপনাদের কাছে প্যাকেট করে পাঠানো হবে, এরকম পেপার দিয়ে প্যাকেট করা হবে এরকম।